পুলিশকে চৌদ্দ গোষ্ঠী শে/ষ করে দেওয়ার হু/ম/কি দিয়েছে সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাজাহান খান। প্রিয় দর্শক, কোন পরিপ্রেক্ষিতে এই হু/ম/কি দিয়েছে তা আমরা বিস্তারিত জানব। টপ নিউজের সাথে থাকুন। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের প্রভাবশালী নেতা এবং সাবেক মন্ত্রী শাজাহান খান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পুলিশ সদস্যদের সঙ্গে খারাপ ব্যবহার করেছেন বলে অভিযোগ পাওয়া গেছে। এ সময় তিনি পুলিশ সদস্যকে চোদ্দ গোষ্ঠী শে/ষ করে দেওয়ার হু/ম/কি দেন বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। রোববার বিশ এপ্রিল অন্যান্য আসামিদের সঙ্গে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এবং সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাজাহান খানকেও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। এ সময় পুলিশের সঙ্গে তিনি বাগবিতণ্ডায় জড়ান। আসামিকে আদালতে হাজির করানোর সময় হ্যান্ডকাপ পরানো হয়। শাজাহান খানকে হ্যান্ডকাপ পরাতে গেলেই বাধে বিপত্তি, তিনি বেঁকে বসেন। এ সময় পুলিশ সদস্য জোরাজুরি করলেও তিনি তাকে চোদ্দ গোষ্ঠীর নির্মূলের হু/ম/কি দেন। এই সময় পাশে থাকা আরেক আসামি সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু পুলিশের সঙ্গে বাজে ব্যবহার করেন বলে অভিযোগ পাওয়া গেছে। ট্রাইব্যুনালে হাজির হওয়ার সময় শাজাহান খান তার হাতে হ্যান্ডকাপ দেখিয়ে বিচারকদের দৃষ্টি আকর্ষণ করেন। তিনি বলেন, আমি একজন বীর মুক্তিযোদ্ধা, আমাকে হ্যান্ডকাপ পরানো হয়েছে, এটা আমার জন্য অমর্যাদাকর। তার আইনজীবীও এই বিষয়টি আদালতের কাছে তুলে ধরেন। এই সময় ট্রাইব্যুনালের বিচারক কি হয়েছে তা জানতে পুলিশ সদস্যদের ডেকে পাঠান। পুলিশ সদস্য নুরুন নবী ট্রাইব্যুনালকে জানান, পুলিশ সদর দপ্তরের নির্দেশনা অনুযায়ী আসামিদের এভাবে হ্যান্ডকাপ পরিয়ে হাজির করা হয়। পরে আদালত থেকে বেরিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম এই বিষয়ে কথা বলেন। চিফ প্রসিকিউটর বলেন, আজকে মানবতাবিরোধী অপরাধের দায়ে আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ উনিশ জনকে আদালতে হাজির করা হয়। এই দিন হাজিরের সময় তাদের হ্যান্ডকাপ পরানো হয়। এই হ্যান্ডকাপ পরানোর সময় শাজাহান খান পুলিশ সদস্যকে হুঙ্কার দিয়ে বলেন, তোর চোদ্দ গোষ্ঠী শে/ষ করে দেব। তাজুল ইসলাম জানান, পরে এই বিষয়টি আদালতে উত্থাপন করা হয়। তখন আদালত আদেশ দেন, যাদের হ্যান্ডকাপ পরানো উচিত বলে আইনশৃঙ্খলা বাহিনী মনে করে তাদের এটা পরানো যাবে। তাজুল ইসলাম পুলিশের সঙ্গে সাবেক মন্ত্রীর এই আচরণকে হু/ম/কি হিসাবে উল্লেখ করেন। বিচার কাজে সহযোগিতার জন্য তিনি আসামিদের প্রতি অনুরোধ করেন।